আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাইনারি সংখ্যার ভাগ নিয়ে আলোচনা করব এবার। তো অষ্টম শ্রেণীর বইয়ে, শুধু অষ্টম শ্রেণী না, একাদশ দ্বাদশ শ্রেণীতেও এই ভাগগুলো রয়েছে, বা বিভিন্ন চাকরির পরীক্ষাতেও কিন্তু এই ধরনের ভাগগুলো এসে থাকে। তো যারা ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবে তাদের ভাগ নিয়ে আশা করি এই ভিডিও শেষে কোনো কনফিউশন থাকবে না ইনশাল্লাহ। তো এখানে বলা হয়েছিল প্রশ্নে যে নিচের সংখ্যাগুলোকে প্রথমে বাইনারিতে রূপান্তর করে ভাগফল নির্ণয়। তো প্রথমে বাইনারিতে রূপান্তর কিভাবে করতে হয় আমার আগের ভিডিও দেখে আসলে অবশ্যই সেটা নিয়ে সমস্যা থাকবে না। তো আমি এখানে বলা হচ্ছে কি, এখানে কে, এটা হচ্ছে ভাজক আমরা জানি, এবং প্রথমেরটা হচ্ছে ভাজ্য। এবং যখন আমরা এই পদ্ধতিতে লিখি তখন অবশ্যই এখানে ভাজ্য থাকে এবং এখানে ভাজক থাকে। সেক্ষেত্রে ছয়কে আমরা যদি সরি চারকে যদি বাইনারি রূপান্তর করি সেক্ষেত্রে এটা হবে, এবং ষোলোকে বাইনারি রূপান্তর করলে এটা হবে। এখন ভাগের কাজ শুরু করতে হলে আমরা প্রথমে জানি কি করতে হয়, ভাজক যত অঙ্ক বিশিষ্ট থাকে ভাজ্যকে ঠিক তত অঙ্ক বিশিষ্ট আগে নিয়ে নিতে হয়। যদি ভাজকের এই অংশ অংশের চেয়ে ভাজ্যের এই অংশটা বড় হয় বা সমান হয় সেক্ষেত্রে ভাগ শুরু করতে পারি, কিন্তু যদি এই তিন অঙ্ক নিয়ে যদি ভাজকের চেয়ে ছোট হয়ে যায় সেক্ষেত্রে আমাদের চার অঙ্ক নিতে হয়। তো আমাদের এই অঙ্কে যেহেতু একশো এবং একশো বা মানে one zero zero one zero zero দুইটা সেম সংখ্যা, সুতরাং আমরা ভাগ করতে পারবো। সেক্ষেত্রে একশোকে কত দিয়ে গুণ করলে একশো হবে? এক দিয়ে। এবং মনে রাখতে হবে এখানে একটা মজার বিষয়, এক এবং শূন্য এই ছাড়া যেহেতু আর কিছু আসবে না, সুতরাং আমাদের এই সংখ্যাগুলো মানে কত দিয়ে গুণ করতে হবে কত কি হবে এই জিনিসটা আমাদের খুব বেশি একটা কনফিউশন তৈরি করতে পারবে না সাধারণ ভাগের মতো। সাধারণ ভাগে আমাদের এখানে কিন্তু কত দিয়ে যাবে, নামটা পড়তে হবে, অনেক অনেক ঝামেলা থাকে, এখানে সেই ঝামেলাটা থাকবে না, কারণ হয় এক দিয়ে যাবে অথবা যাবে না। তো যেহেতু এক দিয়ে যদি আমরা এটাকে গুণ করি তাহলে এক শূন্য শূন্য হচ্ছে। আমরা জানি ভাগের ক্ষেত্রে একটা ধাপ ভাগ করার পর বিয়োগ করতে হয়, সেক্ষেত্রে এখন যদি আমরা বিয়োগ করি, আর বিয়োগের নিয়ম যদি আমাদের জানা থাকে তাহলে তো কোনো কথাই নয়। আর যারা এখনও বিয়োগের নিয়ম জানো না তারা অবশ্যই আমার আগের ভিডিওটা দেখে আসবে। তো শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, বসানোর দরকার নেই, শূন্য, এখানেও শূন্য। এবার উপর থেকে আমরা জানি একটা শূন্য নামলো। এখন উপর থেকে নামানোর পর যদি ভাগ না যায় সেক্ষেত্রে একটা দশমিক সরি উত্তরে একটা শূন্য দিয়ে দিতে হয়। আর এক ঘর নামলো, তবুও ভাগ যাচ্ছে না, তাহলে আরেকটা শূন্য দিতে হবে। এবং যেহেতু এখানে কোনো সার্থক কোনো সংখ্যাই নেই, অঙ্কই নেই, সুতরাং আর ভাগ করার কোনো প্রয়োজনই নেই, এটাই হয়ে যাচ্ছে ভাগফল। এখন আমরা চলে যাচ্ছি আরও একটা ভাগে। এই ভাগটা একটু লম্বা হবে এবং এই ভাগ শেষে আশা করি তোমাদের মনে ভাগ নিয়ে আর কোনো প্রশ্ন থাকবে না।
তো আমরা প্রথমে এখানে দেখতে পাচ্ছি ডিজিট আছে ছয়টা, তাহলে আমরা এখানে চয়েস করলাম এক দুই তিন চার পাঁচ ছয়টা। এখন এই জিডি ডিজিটের মধ্যে কোনটা বড়, এখানে কোনটা বড় হচ্ছে, এইটাই বড় হয়ে যাচ্ছে এবং এটা ছোট হয়ে যাচ্ছে। আচ্ছা, তাৎক্ষণিকভাবে আমরা বুঝবো কিভাবে কোনটা বড় এবং কোনটা ছোট, আমি সেটাও ব্যাখ্যা করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এখানে তোমাকে বাম দিক থেকে ডিজিটগুলো একটু লক্ষ্য করতে থাকো। বাম দিকের স্থানীয় মানগুলো যেহেতু বেশি, বাম দিকে যার ডিজিট মান বেশি সে হচ্ছে বড়। তো এখানেও এক রয়েছে, এখানেও এক রয়েছে, এটা দেখে বোঝার কোনো উপায় নেই। এখানে শূন্য রয়েছে, এখানেও শূন্য রয়েছে, বোঝার কোনো উপায় নেই। এখানে এক রয়েছে, এখানে শূন্য রয়েছে, তার মানে এই হচ্ছে এই ছয় ডিজিটের চেয়ে বড়। তাহলে আমাদের এখানে সাত ডিজিট নিতে হবে। এবার সাত ডিজিট হলে আমরা যেহেতু সাত অঙ্কের চেয়ে ছয় অঙ্ক তো অবশ্যই ছোট, তাহলে এটা এখন ছোট হয়ে গেল, এইটা এখন বড় হয়ে গেল। তো কত দিয়ে যাবে? শূন্য এবং এক। তো শূন্য দিয়ে দেওয়ার কোনো দরকার নেই, যেহেতু অন্তত এক দিয়ে যাবে এবং একের বেশি তো কিছু দিয়ে যাবে না। সুতরাং এক দিয়ে যদি আমরা ভাগ দিই, তার মানে এক দিয়ে এখন এটাকে গুণ করে যদি বসাই তাহলে শূন্য এক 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 শূন্য এক। এবার আমাদের কাজ কি? বিয়োগ করা। তো বিয়োগের ক্ষেত্রে শূন্য থেকে শূন্য বাদ দিলে শূন্য, আবার শূন্য, আবার শূন্য, আবার শূন্য, আবার শূন্য। এবার বিয়োগ যাচ্ছে না, ধার নিলাম, দুই হলো, দুই থেকে এক বাদ দিলে এক হলো। এবার ভাগের নিয়ম অনুযায়ী উপর থেকে একটা ডিজিট আমরা এখানে নামাতে পারি। এখন নামানোর পর দেখবো আবার এইটা কি, এইখানে যেটা নামিয়ে আমরা পেলাম বিয়োগ করার পর, সেটা কি এর চেয়ে বড় থাকছে না ছোট থাকছে? যদি বড় থাকে তাহলে তো কথাই নেই, ভাগ যাবে। তো এখানে যেহেতু সাত ডিজিট হচ্ছে, এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর এখানে ছয়, তাহলে নিঃসন্দেহে এটা ছোট এবং এটা বড়, তাহলে এক দিয়ে আমরা আবার ভাগ করতে পারি। তো এক দিয়ে যদি এখানে এটাকে গুণ করি তাহলে শূন্য এক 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 শূন্য এক। আবার যথাযথ নিয়মে আমরা বিয়োগ করব, এক থেকে শূন্য বাদ দিলে এক, এবার শূন্য থেকে এক বাদ দেওয়া যাচ্ছে না, ধার নিলে দুই হলো, দুই থেকে এক বাদ দিলে এক হলো, ধার এখানে ফেরত দিলে এখানে দুই হয়ে গেল, ধার নিলে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, ধার ফেরত দিলে আবার দুই, ধার এখানে দুই ধার নিলে দুই থেকে দুই বাদ দিলে আবার শূন্য, ধার ফেরত দিলে এখানে এক, এবার ধার নিলে দুই, দুই থেকে এক বাদ দিলে এক, ধার ফেরত দিলে এখানে দুই, ধার নিলে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য, ধার ফেরত দিলে আবার শূন্য। তো আমি হয়তো একটু তাড়াহুড়া করে করে ফেললাম। তো এই বিয়োগ নিয়ে সমস্যা থাকলে অবশ্যই আগের ভিডিওটাতে খুব ভালোভাবে ব্যাখ্যা করা হয়েছে, আলোচনা করা হয়েছে, সেই বিয়োগটা একটু দেখে আসতে পারো। এখন এই দিকে যেহেতু বাম দিকে সার্থক অঙ্ক নেই, এই দুটো যেহেতু বাদ, তাহলে আমরা এখানে ডিজিট পেলাম কত? পাঁচ। পাঁচটা ডিজিটকে যেহেতু ছয়টা ডিজিট দিয়ে ভাগ করা সম্ভব নয়, তাহলে এখানে একটা দশমিক নিতে হবে। দশমিক নিলে আমরা এখানে একটা শূন্য পাবো। তো শূন্য এখানে নেওয়ার পরও কী লাভটা হলো আমাদের? এখানে যে সংখ্যাটা আমরা এখন পেলাম সেটা কি এর চেয়ে বড় হয়েছে? মোটেও না। আমরা যদি একটু চেক করি তাহলে ঠিক আমরা দেখতে পাবো এর চেয়ে ছোট হয়ে আছে, কারণ এখানে তিন নম্বরে গিয়ে এখানে দেখতে পাচ্ছি এক, এখানে শূন্য, তার মানে এই অবশ্যই ছোট। তখন কি করতে হবে আমাদের? একটা উত্তরে দশ শূন্য নিয়ে এখানে আর একটা শূন্য ফ্রি আমরা এখানে নিতে পারি। এবার একই কাজ আবার এক দিয়ে, এখন যেহেতু যাবে তাহলে আবার এক দিয়ে যদি এখানে এক নিয়ে যদি আবার এক দিয়ে গুণ করি তাহলে এক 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 শূন্য এক, সেম প্রসেসে এখন বিয়োগ করো, ভাগ যদি যাই একটা শূন্য বারবার ফ্রি পেতে থাকবো, শূন্য বসাতে থাকবো, ভাগ দিতে থাকবো। এখন এইভাবে চলতে থাকবে চলতে থাকবে যতক্ষণ না পর্যন্ত চলতে থাকবে। কিন্তু কথা হলো যে আমরা শেষ করব কোথায়? এখানে কিন্তু আরও ডিজিট আসতে থাকবে আসতে থাকবে। এখন এটা শেষ কোথায় হবে? শেষ কিন্তু খুব বেশি অঙ্কে কিন্তু এই সমাধানটা শেষ হবে না, অনেকগুলো অঙ্ক আসবে। আমি বিয়োগ করতে থাকবো, যেহেতু এক এবং শূন্য ছাড়া তো উপায় হচ্ছে না, অনেক ক্ষেত্রে কিন্তু আমি ভাগ করতে থাকবো, বিয়োগ করতে থাকবো, করতে থাকবো, মিলবে না। সেক্ষেত্রে আমার অঙ্কটা শেষ হবে কোথায়? তুমি ইচ্ছা মতো তোমার যতটুকু ধৈর্য আছে তিন চার পাঁচ ঘর পর্যন্ত দশমিকের পর যাওয়ার পর কি করবে, এইখানে একটা প্রায় লিখে দিবে, বাস তোমার অঙ্কে যতটুক সন্দেহ ছিল সেই সন্দেহটা মুক্ত হয়ে গেল, মানে যতটুকু অবৈধ ছিল সেটা বৈধতা পেয়ে গেল যদি আমরা এখানে প্রায় লিখে দিই। তো আশা করি ভাগ সম্পর্কে তোমাদের ধারণাটা ক্লিয়ার হয়ে গেল। এরপর অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। আর হ্যাঁ, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে এবং একটা লাইক তো অবশ্যই করবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।